আমি নাজনীন আক্তার ডালিয়া, আমার জন্ম নারায়ণগঞ্জে। আমি গত বছর অনার্স কমপ্লিট করেছি সোশ্যাল ওয়ার্কে নারায়ণগঞ্জ ইউনিভার্সিটি থেকে। আফটার এসএসসি যে গ্যাপটা থাকে কলেজে ভর্তি হওয়ার আগে, ওই টাইমটা আমার আম্মু চাচ্ছিল যে আমি কিছু একটা করি। ওনার থ্রুতেই আমি হচ্ছে কিছু মাল্টিন্যাশনাল কোম্পানির ব্র্যান্ড প্রমোশনের কাজে ইনভলভ হলাম। আমি যতটুকু এফোর্ট দিতাম তার থেকে কয়েক গুণ বেশি রেসপন্স আমি পাচ্ছিলাম। বাট আমার ফ্যামিলি খুবই সাপোর্টিভ। তবে হ্যাঁ, আত্মীয় স্বজন, এলাকা, এইসব রিলেটেড প্রবলেম আগেও ফেস করছি এবং এখনও স্টিল now face করি। যেমন একটু খারাপ চোখে দেখে, কি করতেছে, ইনকাম কোত্থেকে আসতেছে বা এই লাইফটা কিভাবে লিড করতেছে। এখন আলহামদুলিল্লাহ সবাই খুব সম্মানের দৃষ্টিতে দেখে, একটা রেসপেক্ট দেয়, যেটা আমার জন্য অনেক বড় একটা ব্লেসিং। শার্ক ট্যাঙ্কে এর জন্যই যেতে চাচ্ছি যাতে আমি আমার ব্র্যান্ডটাকে একটা হাউস হোল্ড ব্র্যান্ড হিসেবে সারা বাংলাদেশে এবং দেশের বাইরেও প্রতিষ্ঠিত করতে পারি। এখন পুরো মার্কেটের like I am the star, আমাকে টার্গেট করে আপনি ব্র্যান্ডিং করেন, আরো মানুষ আসতেছে। ওই মার্কেট অনেক বছর একদম অফ ছিল, আমার কাস্টমার যে যে মার্কেটে রানিং হয়েছে, এখন পুরো মার্কেট জমজমাট।
রবি নিবেদিত Shark Tank Bangladesh, powered by Startup Bangladesh. দেখতে চোখ রাখুন ডিজিটাল প্ল্যাটফর্ম bongo তে এবং প্রতি শুক্রবার দীপ্ত টেলিভিশনে।